শান্তিয়া শান্তিয়া, ওম শান্তি শান্তি হে। সবাই দেখে নাও আমার শান্তি দেবীকে। এটা হচ্ছে আমার ঠাম্মি, পিয়ারি ঠাম্মি, যে সারাক্ষণ আমাকে শুধু গালাগালি করতো, ঠিক আছে? ওর গালাগালি শুনলে একেবারে মরা মানুষ জ্যান্ত হয়ে যাবে। আজকে এটা তৃতীয়তম মৃত্যুবার্ষিকীতে আমরা হাজির হয়ে গেছি, ঠিক আছে?
এ বাদ দে গোসাই, বাদ দে, বাদ ছুড়ে গেছে।
লবণ দিয়েছো শোনা? আচ্ছা ঠিক আছে।
অল্প তো সবাই তো দিবা। হয়।
এখানে বাদ দে,
এ ওই তো জল জল গেছে না, ওই একটা দূর আছে,
সবাইরা দিয়েছে।
তোর কাজ হয়ে গেছে, যা ঘরে যা।
এই যে আমার মা এখন পরিবেশন করছে,
ওই সেই লালু অক্ষরে গালি গেল।
পুষ্পরানী কীর্তনিয়া।
সেই কায়দা
আর এই যে এক কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, আর এখানে সবাই ভোজন করছে। ছোটা ভীম দেখো ঝাল তরকারি খেয়ে নিচ্ছে।
ডাকলা।
इधर हमारा पिताश्री का शरीर खराब है, इसीलिए सो रहा है। इधर ये लोग देखो क्या कर रहा है, कचला कचली कर रहा है ये लोग। <laughs> ये हाशी देखो गाइस, देखो। इधर राजा डाल चुमुक दे रहा है, राजा इधर पाद रहा है।
শুরু করলাম, এইমাত্র স্টার্ট করলাম।
কি ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম। এ মা, আমার গায়ের মধ্যে যদি বমি করে দেয়, এত নাগলা নাচের দুজনে পুরো খেয়েছে না, ভেঙে দেবে না তো আবার? এত মশলা দেখি মুখ ধোয়া দিই, ধুই দিয়েছি আমি, মুছে দিয়েছি, ধুই দিয়েছি, আর কিচ্ছু নেই মুখে, কিচ্ছু নেই।
10:30 ট্রেন।
গাইজ আমরা এখন খেতে বসে গেছি, আর এই যে ঝাল লেগেছে দেখো, ঝালেতে কি করছে, একদম পুরো সাদা মাঠা নিরামিষ রান্না হয়েছে। আমার মা তো জানো কত সুন্দর রান্না করতে পারে। তো আজকের মেনু ছিল আমাদের মুগ ডাল আর আমসত্ত্বের চাটনি, আর হচ্ছে আলু কুমড়ো সব কিছু দিয়ে আর কি, ঘ্যাট কুমড়ো বড়ি দিয়ে, আর সঙ্গে সাদা ভাত।
এই যে আকর আকর
তো ভীষণ সুন্দর রান্না হয়েছে, ভীষণ সুন্দর অনুষ্ঠান হয়েছে। যদিও তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করতে পারিনি, কারণ প্রথমে ভাবছিলাম কোনো ভিডিও বানাবো না, তারপরেই অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল না, কারণ আমার বাবার ভীষণ শরীর খারাপ, তোমরা দেখতেই পেলে যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে।
পারবেও না।
তো তার সত্ত্বেও হাজার হোক নিজের মা বলে কথা। আর এটা হচ্ছে দ্বিতীয়তম তোমার মৃত্যুবার্ষিকী, ঠিক আছে? আমি তো ঠাম্মিকে খুব মিসই করি, আর যেহেতু আমি বাড়ির কাছে থাকি তাই জন্য সবসময় মানে আমাকে বাপের বাড়িতে তোমরা দেখতে পাও, দিনের মধ্যে দুবার তিনবার কোনো ঠিক নেই, আসতেই থাকি। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, টাটা।